হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর দর্শকদের সাথে শেয়ার করো।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
স্পাইডারম্যান দেখো মোটু পাতলুর সাথে আর মোটু পাতলুর টিমের সাথে নতুন একটা গেম খেলার জন্য রেডি হচ্ছে। আর স্পাইডারম্যানের পিঠে এই নতুন কি উঠেছে, নতুন কি সিস্টেম অ্যাড হয়েছে,
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
অসাধারণ মজা লাগতেছে। খাবে ভাত, ওই যে ওর জন্য ডিম বাজি করতেছে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বন্ধুরা দেখো স্পাইডারম্যান দৌড়ে চলেছে কোথায়, দৌড় দৌড় বাগানের ভিতরে গাছে উঠতেছে। আসো এদিকে, আসো এদিকে, যায় না, আমার কাছে এটা দাও।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
ওই আগের দিনের মতো মাজালিতে আবার কামড়াবে রে। পারো খাতি হলি পাল্টি হবে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
এ কয়েন খাওয়ার জন্য রাইছি, আর পায়ে তো যাচ্ছে
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
না, লাইন নেই।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
কালকে রাত্রি মারি না তোমার ওই যে ফানি ডাল দিলি।
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন।